আসসালামু আলাইকুম। পরমাণু মডেল ও নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ। তেজস প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থায় পরীক্ষা করার জন্য পঞ্চাশ গ্রাম তেজস্ক্রিয় পদার্থ উন্মুক্তভাবে রেখে দেওয়া হলো। দশ দিন পরে দেখা গেল যে এইট পয়েন্ট ওয়ান গ্রাম অবশিষ্ট আছে। মৌলটির গড় আয়ু পাঁচ দশমিক চার আট দিন। মৌলটির ক্ষয় ধ্রুবক কত? গ নাম্বার বের করতে বলছে মৌলটির ক্ষয় ধ্রুবক কত। তো এখানে প্রাথমিক অবস্থায় পঞ্চাশ গ্রাম নিয়ে পরীক্ষা করা হচ্ছে, দশ দিন পর দেখা গেছে যে এইট পয়েন্ট ওয়ান গ্রাম অবশিষ্ট আছে। তাহলে এন not, M নটের মান হচ্ছে পঞ্চাশ গ্রাম প্রাথমিক অবস্থায় ছিল, এম এর মান এইট পয়েন্ট ওয়ান গ্রাম, এটা হচ্ছে দশ দিন পর, after ten days, ten days তো এত গ্রাম অবশিষ্ট আছে। আর তো বের করতে বলছে মৌলটির ক্ষয় ধ্রুবক কত। ও আরেকটা জিনিস বলা আছে যে মৌলটির গড় আয়ু দেওয়া আছে পাঁচ দশমিক চার আট দিন, তাহলে টাউ is equal to পাঁচ দশমিক চার আট ডেজ। বের করতে বলছে ক্ষয় ধ্রুবক কত। তাহলে ক্ষয় ধ্রুবক আমরা কেমনে বের করতে পারি? ক্ষয় ধ্রুবক টাউ is equal to আমরা জানি ওয়ান বাই ল্যামডা। ক্ষয় ধ্রুবক থেকে ল্যামডার মান বের করতে পারি। তাহলে এখান থেকে ক্ষয় সরি গড় আয়ু tau is equal to one by lambda, গড় আয়ু tau is equal to one by lambda, তারপর lambda is equal to one divide tau. তো ওয়ান ডিভাইড টাউ এর মান দেওয়া আছে five point four eight days, তাহলে ফাইভ পয়েন্ট ফোর এইট এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, ওয়ান ভাগ five point four eight, zero point one eight two four eight, zero point one eight two four eight days per days. তো এটার ক্ষয় ধ্রুবক বের হয়ে গেল zero point one eight two four eight per days, ক্ষয় ধ্রুবকের মান বের হয়ে গেল। এটাই হচ্ছে গ নাম্বারের অ্যান্সার। তো গ নাম্বার ছিল। ঘ নাম্বার কি বলছে? ঘ নাম্বার বলছে পরীক্ষাগারে দশ দিনের পরিবর্তে আঠারো দিন মৌলটি রেখে দিলে কোনো অংশ অবশিষ্ট থাকবে কিনা গাণিতিক বিশ্লেষণ সহ ব্যাখ্যা করো। আঠারো দিন, তো ক্ষয় ধ্রুবক তো এটা নিয়ে আমাদের কাজ করতে হবে। এম নটের মান ছিল হচ্ছে পঞ্চাশ গ্রাম, এম এর মান বের করতে হবে যে আঠারো দিন পর কত গ্রাম অবশিষ্ট আছে। টি এর মান হচ্ছে এইটিন ডেজ, আর ল্যামডার মান তো পেয়েছি zero point one eight four eight, one eight two four eight. তো আমরা লিখতে পারি এম not ওপরে এম এটা is equal to লগটা এই পাশে গেলে e to the power minus lambda into t, এটা হচ্ছে সূত্র। সূত্র আমরা জানি এন ডিভাইড এন not, এটা is equal to e to the power minus lambda t. তো এইটার এন এর আর এন নটের পরিবর্তে আমরা এম এম নটও লিখতে পারি যদি ভর দেওয়া থাকে। এখান থেকে এম এর মান বের করতে হবে, M is equal to M naught e to the power minus lambda into t. M নটের মান পঞ্চাশ gram into e to the power minus lambda, ল্যামডার মান হচ্ছে zero point one eight two four eight into t, t এর মান হচ্ছে আঠারো দিন। তাহলে হিসাব করতে হবে e to the power minus point one eight two four eight into eighteen, এটার সাথে গুণ করতে হবে পঞ্চাশ, one point eight seven two gram, one point eight seven two gram অবশিষ্ট থাকবে। তো কোশ্চেন ছিল যে দশ দিনের পরিবর্তে আঠারো দিন মৌলটি রেখে দিলে কোনো অংশ অবশিষ্ট থাকবে কিনা, তাহলে কত গ্রাম অবশিষ্ট থাকবে? One point eight seven two gram. এটা কত অংশ? আগে তো ছিল পঞ্চাশ, তার মধ্যে এই one point eight seven two gram এটা কত অংশ? তাহলে এম ডিভাইড এম not এটা is equal to M এর মান হচ্ছে one point seven eight seven two divide হচ্ছে পঞ্চাশ, one point eight seven two ভাগ পঞ্চাশ, একশো সতেরো ডিভাইড তিন হাজার একশো পঁচিশ। তো এটা হচ্ছে ভগ্নাংশ আকারে আসলো। তো আমরা চাইলে এভাবেও রেখে দিতে পারি one point seven eight two divide পঞ্চাশ এত অংশ, তো পঞ্চাশ ভাগের one point eight seven two অংশ এতটুকু অবশিষ্ট থাকবে, পঞ্চাশ ভাগের one point eight seven two অংশ। তো আশা করি গ নাম্বার ঘ নাম্বার ম্যাথটা সবাই বুঝতে পারছেন, একদম সহজ একটা সৃজনশীল ছিল। কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।